কারণ সাহাবায়ে কেরাম আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে মহব্বত করতেন, ভালোবাসতেন, রাসূলের আদর্শে আদর্শবান হয়েছেন, ঠিক কিনা বলেন? দেখেন রসুলের আদর্শে কেমন আদর্শবান হয়েছেন। যদি আমি রসুলের পাকের একজন ছোট্ট সাহাবীর কথা বলি, যার নাম হচ্ছে মুআয ইবনে জাবাল, তার কথা যদি বলি তাহলে আপনারা বুঝতে পারবেন সাহাবীরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরে মুজাসসাম হায়াতুন নবী জিন্দা নবীকে কত মহব্বত করতেন। একমাত্র সাহাবায়ে কেরামদের আদর্শ, সাহাবায়ে কেরামদের ঘটনা শুনলে সেই রসুল পাকের মহব্বতের কথা আমাদের স্মরণ হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ছোট্ট সাহাবী মুআয ইবনে জাবাল। মুআয ইবনে জাবাল কত দয়াবান সাহাবী ছিলেন, নবীকে কত মহব্বত করতেন, শুধু সেই কথাটা আমি বলে যাব। আমার বাবারা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় একটি কাফেলা পাঠিয়েছিলেন। কি পাঠাইছিলেন? কাফেলা, অর্থাৎ ইসলামের দাওয়াত দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের উপর আলোচনা করে মানুষদেরকে বুঝাবে। তার আগে মদিনাতে বায়াতে আকাবা, যারা বায়াতে আকাবা গ্রহণ করেছে, এমন সাতজন আনসারী সাহাবী কাফেলা তৈরি করেছেন। এই সাতজন সাহাবী মদিনার মধ্যে মসজিদে নববীর মধ্যে ইসলামের দাওয়াত দিচ্ছে। এমন সময় মুআয ইবনে জাবাল নবীজির সাহাবী, ছোট্ট সাহাবী, সে একজন ইহুদির সন্তান, তার বংশ হচ্ছে খাজরাজ বংশের সন্তান। খাজরাজ বংশ, এই খাজরাজ বংশের সন্তান হচ্ছে মুআয ইবনে জাবাল। সে ছিলেন একজন ইহুদির সন্তান। কার সন্তান ছিলেন? ইহুদির সন্তান ছিলেন। মুআয ইবনে জাবাল যখন আমার রাসূল পাকের কথাগুলো শুনল, যখন আনসারী সাহাবীরা নবীজির মহব্বতে আলোচনা করতেছেন, তখন মুআয ইবনে জাবাল তাদের কথাগুলো শুনতে শুনতে তার অন্তরের মধ্যে রাসূল পাকের মহব্বত চলে আসে। জোরে কোন সুবহানাল্লাহ। এই মজলিসে ছোট ছোট বাচ্চারা আছে না, আমরা যে আলোচনা করতেছি তারা শোনে না? যখন ওই সাতজন সাহাবীর আনসারী সাহাবীরা যখন রাসূল পাকের শান ও মানের কথা বলে, মুআয এক পাশে বসে বসে শুনতেছে, শুনতে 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 তার অন্তরের মধ্যে নবীজির মহব্বত জমে যায়। তার অন্তরের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত পয়দা হয়ে যায়।
মুআয ইবনে জাবাল সে একদিন যখন সাতজন সাহাবীর আলোচনা শেষ হয়ে যায়, বাড়িতে চলে যায়। কিছুদিন পর নবীজি আমার মক্কা থেকে 70 জন সাহাবীর একটা কাফেলা তৈরি করে দিয়ে আবার মদিনার জমিনে পাঠিয়ে দেয়। মদিনার জমিনে যখন এবার 70 জন সাহাবীর কাফেলা চলে আসছে, এমন সময় যখন আবার ইসলামের দাওয়াত শুরু হয়ে গেছে, ওই জাবাল মুআয ইবনে জাবাল আবার মসজিদের মধ্যে হাজির হয়ে যায়। মসজিদের মধ্যে হাজির হয়ে আবার যখন নবীজির প্রেমের কথা শুনে, শান ও মানের কথা শুনে, শুনতে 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 মুআয ইবনে জাবালের অন্তরটা নূরে আলোকিত হয়ে যায়। সে নবীজির জন্য পাগল হয়ে যায়। খানা নাই, দানা নাই, ঘুম নাই, তার কিছুই ভালো লাগে না, শুধু নবীর জন্য পাগল আর পাগল। 70 জন সাহাবী মদিনা থেকে আবার বিদায়ের পথে। এবার মুআয ইবনে জাবাল বলে, না না না, আমি তাদের সাথে যদি চলে যাই তাহলে আমি নবীর সন্ধান পেয়ে যাব, আমি আর মদিনায় থাকতে চাই না, যেখানে নবী আছে সেখানে আমি যাইতে চাই। জোরে কোন আল্লাহু আকবার। নবীর মহাব্বতে 70 জন সাহাবীর সাথে রওনা দিলেন মুআয ইবনে জাবাল। মুআয ইবনে জাবালের বয়স আল হিসাবা কিতাবের মধ্যে আসছে মাত্র 13 বছর। কত বছর? 13 বছর। ছোট্ট মানুষ। আপনাদের সাথে যদি কেউ এই মুহূর্তে বাজারে যায়, ছোট্ট ছেলেটাকে আপনারা নিবেন? বলবেন তুমি ছোট্ট মানুষ, এত রাত্রে আমাদের সাথে আইসো না। এই সন্তানটাকে আপনারা নিবেন না। যখন 70 জন আনসারী সাহাবীরা মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা হয়, তখন এই ছোট্ট শিশু সন্তান মুআয ইবনে জাবাল তাদের পিছে পিছে হাঁটতে শুরু করে দিল। বলেন আল্লাহু আকবার। মুআয ইবনে জাবাল যখন তাদের পিছে হাঁটতে শুরু করে দিল, এমন সময় তাদের মধ্য থেকে একজন বলে, শিশু সন্তান, তুমি কোথায় রওনা হইলা, তুমি কোথায় যাও? আমি আপনাদের সাথে যাব। কোথায় যাইবা? কয়, এই কয়েকদিন আপনারা যেই নবীর শানের আলোচনা করেছেন সেই নবীর কাছে আমি যাইতে চাই, সেই নবীর কাছে বায়াতে আকাবা গ্রহণ করতে চাই, সেই নবীর জন্য আমি পাগল হয়ে গেলাম, আমি দেওয়ানা হয়ে গেলাম, আমি নবীজিকে একটা নজর দেখতে চাই। জোরে বলুন আল্লাহু আকবার।
মুআজ ইবনে জাবালকে বলে, না না এ বাবা, তুমি আমাদের সাথে যাইতে পারবা না। তার কারণ মদিনা থেকে মক্কায় যাইতে হলে 500 কিলোমিটারের রাস্তা। কত কিলোমিটারের? 500 কিলোমিটারের রাস্তা। তারা হাঁটতে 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 তারপরে মদিনা থেকে মক্কায় যাবে, গাড়ির কোনো ব্যবস্থা নাই। এখন তো আমরা অল্প একটু রাস্তা পার হইতে হলো গাড়িতে উঠি, ঠিক কিনা বলেন? মুআজ ইবনে জাবালকে যখন বলল অনেক দূরের রাস্তা, তুমি আমাদের সাথে আইসো না, তুমি তোমাদের স্থানে থাকো, একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার সামনে চলে আসবে, তো আমি মানতে চাই না, আমি আপনাদের সাথে যাব। তখন সবাই হাঁটতে শুরু করে দিল। মুআজ ইবনে জাবাল নবীজির জন্য তো পাগল হয়ে গেছে, আল্লাহু আকবার, নবীজির জন্য এত দেওয়ান হয়ে গেছে, মুআজ ইবনে জাবাল তাকে কেউ মানাইতে পারে না। মুআজ ইবনে জাবাল ছুটছে ওই কাফেলার পিছে পিছে, মুআজ ইবনে জাবাল যাচ্ছে, মুআজ ইবনে জাবাল তাদের পিছে পিছে হাঁটছে। এমন সময় যখন 100-150 কিলোমিটার চলে যায়, তখন কাফেলার সাথী ভাইয়েরা বলে, এ কাফেলার সবাই শোনো শোনো, এই ছোট্ট বাচ্চাকে আর পিছে রাখা যাবে না, এই ছোট্ট বাচ্চাকে আর রেখে দেওয়া যাবে না। তার কারণ সে 150 কিলোমিটার চলে এসেছে। বলেন আল্লাহু আকবার। তাকে আর রাখা যাবে না, তাকে আর দূর করে দেওয়া যাবে না, কারণ এই ছোট্ট ছেলে এখন আর কোথায় যাবে, সে আমাদের সাথেই চলবে। তখন তাকে ডেকে তাদের কাফেলার সাথী ভাই হিসাবে আবার তারা রওনা দেয়। যাইতে যাইতে 3 দিন আর 3 রাত হাঁটার পর তারা মক্কাতুল মুকাররমায় হাজির হয়। আল্লাহু আকবার বলেন। মক্কাতুল মুকাররমায় যায়, মুআজ ইবনে জাবালকে দেখে আমার নবী কান্দে, বলে এই ছোট্ট শিশুকে, আল্লাহু আকবার বলেন না, এই ছোট্ট শিশুকে। কারণ নবীজি সেই দুঃখের কথা মনে পড়ে গেল যে মক্কার ছোট ছোট ছেলেরা আমার নবীকে পাথর নিক্ষেপ করেছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা আমার নবীকে আঘাত করেছে। আমার নবীজি বলে, মক্কার সন্তান হইতে পারে না মুআজ ইবনে জাবাল, সে মক্কার সন্তান নয়, কারণ সে মদিনার সন্তান নয়, সে মক্কার সন্তান হইতে হবে। কারণ এত দূর থেকে একমাত্র মক্কার সন্তানরা আসবে, মদিনা থেকে তো এত ছোট্ট বাচ্চা আসবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তো, সেই যে মদিনা থেকে আসছে, আমার নবী জানে কি জানে না? তারপরেও আমার নবী কান্না করে সাহাবীদেরকে বোঝানোর জন্য। আমার নবীজি বলে, হে বাবু তুমি এদিকে আসো। মুআজ ইবনে জাবালকে ডেকে বলে, তোমার নাম কি? কয় আমার নাম মুআজ। কয় তোমার বাড়ি কোথায়? কয় আমার বাড়ি মদিনায়। কোন বংশের? কয় আমি তো একজন খাজরাজ বংশের সন্তান। কয় তুমি কোথায় থেকে আসছো? কয় ইয়া রাসূলুল্লাহ, আমি তো মদিনা থেকে আপনার পাগল হয়ে চলে আসছি, আমি আপনার হাতে বায়াত আকাবা গ্রহণ করতে চাই, আমি আপনার হাতে বায়াত গ্রহণ করব এবং আপনার মহাব্বত আমার জীবন, আমার যৌবন সব কিছু আমি কোরবান করে দিব। জোরে বলুন আল্লাহু আকবার।
মুআজ ইবনে জাবাল আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, আপনি আমাকে বায়াত আকামা গ্রহণ করে দেন। কি করে দেন? বায়াত গ্রহণ করে দেন। আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কালিমা পড়ে দেন। আমার নবী আগে কত দুঃখের কথা বলল, কে রে মুআজ, মুআজ, শোনো শোনো শোনো, মক্কার সন্তানেরা তোমার মতো আমাকে কত কষ্ট দিয়েছে, আজ তুমি একমাত্র বুঝতে পারলা মক্কাতুল মুকাররমার নবী একমাত্র আল্লাহ পাকের হাবিব নবী, মদিনার নবী একমাত্র আল্লাহ পাকের প্রিয় বন্ধু, প্রিয় হাবিব। আজ তুমি বুঝতে পারলা, কিন্তু মক্কার ছোট ছোট বাচ্চারা, মক্কার বেঈমানেরা বুঝতে পারল না। মক্কার কে আবু জাহেলের বংশধর এবং কাফেরদের বংশধর বুঝতো না। এবার মুআজ ইবনে জাবালকে বলে, তুমি পবিত্রতা অর্জন করো। মুআজ ইবনে জাবাল পবিত্রতা অর্জন করে নবীর দরবারে আসে, নবীর কাছে আসে। নবী বলে, তুমি আরো কাছে আসো। মুআজ ইবনে জাবাল নবীর কাছে আসে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মুআজ ইবনে জাবালকে আমার নবী কালিমা শিখায় দেয়। আমার নবীজি বলে, বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। মুআজ ইবনে জাবাল আমার নবীর কাছে বায়াত গ্রহণ করে যে চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার বাবারা, আমি শেষ করে দিব, কারণ এখন অনেক ওলামায়ে কেরাম আছেন। আমার বন্ধুগণ, মুআজ ইবনে জাবাল সর্বশেষ আমার নবীকে কি বলে শোনেন। আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন তো, আপনি আমাকে ভালোবাসেন, আপনি আমাকে মহাব্বত করেননি? আমার নবীজি বলেন, এ মুআজ ইবনে জাবাল, আয় আয় আমার কাছে আয়। মুআজ ইবনে জাবালকে ডেকে ডেকে কাছে নিলেন, কয় আরো কাছে আয়। আমার বাবারা, কিতাবের মধ্যে আসছে, আমার নবী এই ছোট্ট সাহাবী মুআজ ইবনে জাবালকে যতটা কাছে নিয়েছেন, আর আমার নবী কাউরে এত কাছে নেয় না। আল্লাহু আকবার বলেন না। মুআজ ইবনে জাবাল, শোনো শোনো শোনো, আনা উহিব্বুকা ফিল্লাহ, এ মুআজ, আমি নবী উহিব্বুকা ফিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য তোমাকে ভালোবাসি, আমি আল্লাহর জন্য তোমাকে মহাব্বত করি। বলেন তো, আমার নবী যাকে মহাব্বত করবে ওই ব্যক্তি।